স্টুডেন্টস, আজকে আমরা বস্তুবাদ চ্যাপ্টারটি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। প্রতিরূপী বস্তুবাদ অনুসারে আমাদের জ্ঞান কখন যথার্থ হয়? যখন বাহ্যিক বস্তুর সঙ্গে আমাদের ধারণার মিল থাকে তখন জ্ঞান যথার্থ হয়। লকের তত্ত্বে প্রতিরূপ বলতে কি বোঝায়? লক ধারণাগুলিকে প্রতিরূপ বলেছেন। বৈজ্ঞানিক বস্তুবাদের অপর নাম কি? প্রতিরূপী বস্তুবাদ। তাহলে বৈজ্ঞানিক বস্তুবাদের অপর নাম হচ্ছে প্রতিরূপী বস্তুবাদ। এই প্রতিরূপী বস্তুবাদের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। এক নম্বর হচ্ছে বস্তু এবং বস্তুর মুখ্য ধর্ম বা গুণ বাস্তব ও বস্তুগত জ্ঞাতা নিরপেক্ষ। আর দু নম্বর হচ্ছে আমরা বস্তুকে পরোক্ষভাবে ধারণার মাধ্যমে জানি। তাহলে আমরা যে সমস্ত বস্তুগুলোকে জানি সেগুলো হচ্ছে পরোক্ষভাবে ধারণার মাধ্যমে জানি। লকের মতবাদকে বিজ্ঞানসম্মত বস্তুবাদ কেন বলা হয়? কারণ হচ্ছে মুখ্য গুণ ও গৌণ গুণের বিভাজন তিনি বিজ্ঞানসম্মতভাবে করেছেন, পার্থক্য করেছেন। লকের বস্তুবাদকে কেন প্রতিরূপী বস্তুবাদ বলা হয়? লকের বস্তুবাদকে প্রতিরূপী বস্তুবাদ বলা হয় কারণ হলো তার মতবাদে বস্তুর জ্ঞান হচ্ছে পরোক্ষ। বাহ্য বস্তুকে আমরা ধারণার মাধ্যমে পরোক্ষভাবে জানি। এই যে সমস্ত যে বাহ্য বস্তু রয়েছে, জাগতিক যে বস্তু রয়েছে, সেগুলো তিনি বলছেন আমরা ধারণার মাধ্যমে পরোক্ষভাবে জানি। তিনি ধারণাগুলিকে প্রতিরূপের সঙ্গে তুলনা করেছেন। এই যে তিনি বলছেন আমি ধারণার সঙ্গে মাধ্যমে আমরা জানি, তো ধারণাগুলিকে তিনি প্রতিরূপ বলেছেন। তাই বাহ্য বস্তু তাহলে তিনি প্রতিরূপের মাধ্যমে পরোক্ষভাবে তিনি জানেন, তাই তার বস্তুবাদকে প্রতিরূপী বস্তুবাদ বলা হয়। প্রতিরূপী বস্তুবাদ বলতে কি বোঝায়? যে মতবাদ অনুসারে আমরা বাহ্য বস্তুকে প্রতিরূপ বা ধারণার মাধ্যমে পরোক্ষভাবে জানি সেই মতবাদকে প্রতিরূপী বস্তুবাদ বলা হয়। যখন এক কথায় উত্তর দেওয়া হবে তখন এরকম ভাবে বলবো। লকের মতবাদ কি জ্ঞানতাত্ত্বিক অদ্বৈতবাদ? না, উক্তিটি মিথ্যা। লকের মতবাদ হলো জ্ঞানতাত্ত্বিক দ্বৈতবাদ। তাহলে এই অল্প অল্প করে প্রশ্ন উত্তর দিচ্ছি, এগুলো তোমরা মুখস্থ করে নিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।